আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। শুরুতেই শিরোনাম। কুয়েট ঘিরে আবারও উত্তেজনা, ঘোষণা দিয়ে বন্ধ ক্যাম্পাসে ঢুকছেন শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী খুলনা প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিরতে শুরু করেছেন শিক্ষার্থীরা। আইডি কার্ড দেখিয়ে একে একে ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করছেন তারা। ক্যাম্পাসে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। দুপুর থেকেই বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। কুয়েটের শিক্ষার্থীদের অভিযোগ, কুয়েট প্রশাসন বাইরের একজনকে উস্কানি দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করিয়েছে। আঠারোই ফেব্রুয়ারি কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় শতাধিক মানুষ আহত হন। পরদিন প্রশাসনিক ভবন সহ সব একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। ওই দিন দুপুরে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় কুয়েটের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এর প্রতিবাদে বিশে ফেব্রুয়ারি ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করে সব রাজনৈতিক ছাত্র সংগঠনকে লাল কার্ড দেখান শিক্ষার্থীরা। একই সঙ্গে তারা উপাচার্যের পদত্যাগের দাবি করেন। তেইশে ফেব্রুয়ারি শিক্ষার্থীরা খুলনা থেকে ঢাকায় এসে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেন। এতে হামলায় জড়িত ব্যক্তিদের বিচার, উপাচার্যের পদত্যাগ সহ ছয় দফা দাবি জানানো হয়। পঁচিশে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের সভায় সব আবাসিক হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। দর্শক, খুলনা প্রযুক্তি প্রকৌশল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সৃষ্ট উত্তেজনার সর্বশেষ তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ LIAKAT HOSSEN. লিয়াকত, ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনা প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে দুপুর থেকেই ছাত্ররা জমা হতে থাকে প্রশাসনিক ভবনের সামনে এবং প্রশাসনিক ভবনের সামনে তারা বিকেল পাঁচটা পর্যন্ত অবস্থান নিয়ে থাকে এবং এরপরে প্রশাসনের পক্ষ থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে দুজন প্রতিনিধি আসেন তাদের সামনে এবং প্রতিনিধিদের কাছে তারা একটি স্মারকলিপি দেন। স্মারকলিপিতে তারা আলটিমেটাম দিয়েছেন রাত আটটার ভিতরে তাদের হল খুলে দিতে হবে। এই আলটিমেটামে রাত আটটা পর্যন্ত তারা পরে সাংবাদিকদের সাথে কথা বলেন এবং সেখানে জানান যে রাত আটটা পর্যন্ত তারা অপেক্ষা করবেন, এরপর তারা পরবর্তী যে কর্মসূচি আছে সেটি গ্রহণ করবেন। এখন তারা আসরের নামাজ পড়লেন প্রশাসনিক ভবনের সামনে এবং সেখানেই তারা অবস্থান নিয়ে আসে। আমি আপনাকে জানিয়ে রাখছি যে ইতিপূর্বে আঠারোই ফেব্রুয়ারি যে রাজনীতি বন্ধের বিষয়কে নিয়ে কেন্দ্র করে ছাত্র দলের সাথে তাদের ছাত্রদের শিক্ষার্থীদের সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে শতাধিক আহত হয়। এরপরে কর্তৃপক্ষ তারা অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেন। তো এটি ছিল খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ তথ্য।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।